ইতিহাসে এমন একটি নিকৃষ্ট রাজার কথা বলব যার মৃত্যু হয়েছিল ছোট্ট প্রাণী দ্বারা, যা কল্পনা অতি বাইরে। এই পৃথিবীতে যে সমস্ত অত্যাচারী জালিম বাদশা ছিল তাদের মধ্যে একজন ছিল এই খোদা বিদ্রোহী জালিম বাদশা ছিল নমরুদ। হজরত ইবরাহিম আলাইহিস সালাম এর সময়ে পৃথিবীর বাদশা ছিল নমরুদ। বলা হয়, প্রায় পুরো পৃথিবী শাসনকারী চারজন পরাক্রমশালী শাসকের একজন নমরুদ। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ব্যাবিলনে সে একটি সুউচ্চ প্রাসাদ বানিয়েছিল। হজরত ইবরাহিম আলাইসাল্লাম 10 বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করেছিলেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত ইবরাহিম আলাইসাল্লাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদের দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এই অপরাধে হজরত ইবরাহিম আলাইসাল্লামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে বিচার করা হয়। নমরুদের আদেশে একটি অগ্নিকুণ্ড তৈরি করে হজরত ইবরাহিম আলাইসাল্লামকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হয়। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া 59। হজরত ইবরাহিম আলাইসাল্লাম 40 দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে প্রথম স্বৈরশাসক ছিল নমরুদ। আল্লাহ তার জন্য একটি মশা পাঠান, সেটি তার নাকে ঢুকে পড়ে। মশার যন্ত্রণা থেকে বাঁচতে তার মাথায় আঘাত করা হয়। শেষ পর্যন্ত মাথায় আঘাতে তার মৃত্যু হয়। মুফাসসিরগণ বলেন, পৃথিবীর সকল জালিম ও অবাধ্যের শেষ পরিণতিতে আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। এটিও তেমনই একটি ঘটনা। এই ঘটনার শিক্ষা হল, জালিম যতই অবাধ্য হোক, অহংকার করুক এবং নিপীড়ন চালাক, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে ছোট কীট পতঙ্গ দিয়েও ধ্বংস করতে পারেন।